একজন ডাক্তার যার কাছে আজীবন রোগীর জীবন বাঁচানোই মুখ্য বিষয়, কোনো সার্জারিতে ফেল না হওয়ার রেকর্ড আর গৌরবোজ্জ্বল ক্যারিয়ার। আর অন্যদিকে আরেকজন যার কাছে অপারেশন যেন একটা নেশার মতো, আর এই রাস্তায় কেউ বাধা হয়ে দাঁড়ালেই তার মৃত্যু। পুরো গল্পে কে সাইকো আর কে সুস্থ, এই প্রশ্ন দর্শককে সন্দিহান করে তোলে। কাকে বিশ্বাস করব আর কাকে অবিশ্বাস, এ যেন এক বাঁচা মরার প্রশ্ন। হ্যালো এভরিওয়ান, আমি মন, আর এতক্ষণ বলছিলাম রিসেন্টলি রিলিজ প্রাপ্ত কোরিয়ান সাসপেন্স থ্রিলার হাইপার নাইফের কথা। তাহলে কথা না বাড়িয়ে গল্প শুরু করা যাক। এই সিরিজের শুরুতেই অনেকগুলো মানুষ গাড়িতে করে একটা জায়গায় এসে পৌঁছায়। একজন মহিলাকে চোখ বাঁধা অবস্থায় গাড়ি থেকে নামানো হয়। সবাই মিলে একটা পরিত্যক্ত বাড়িতে আসে। একজন অসুস্থ মানুষকেও স্ট্রেচারে করে নিয়ে আসা হয়। আর এরপরেই আমরা ডক্টর সিওককে দেখি ট্যাবে নিউরোসার্জারির টপিক পড়তে পড়তে সে আসছে। আর অন্যদিকে ডক্টর চই একটা অপারেশনের জন্য তৈরি হচ্ছে। ডক্টর সিওক মূলত এখানে গোপনে একজন বড় সন্ত্রাসীর অপারেশন করে, আর একটু আগে যাকে চোখে বেঁধে আনা হয়েছিল সে মূলত এই অপারেশনের একজন নার্স। এরপর শুরু হয় দুজন ডাক্তারের অপারেশন, যেখানে একটা অপারেশন ডক্টর সিওক করছে সবার অন্তরালে, আর অন্যদিকে অন্য অপারেশন করছে ডক্টর চই সবার সম্মুখে। দুজনেরই অপারেশন হাত যথেষ্ট ভালো, এমনকি দুজনের অপারেশনের স্টাইলও একই রকম। কেউ ডিস্টার্ব করলে দুজনেই অপারেশন ছেড়ে বিরক্ত হয়ে যায়। হঠাৎই অপারেশনের মাঝে ডক্টর সিওক তার পেশেন্টের জ্ঞান ফিরিয়ে তাকে জিজ্ঞাসা করে সে জীবনে কি কি ক্রাইম করেছে। লোকটা বলতে গিয়ে একটু পরেই আবার জ্ঞান হারায়। অন্যদিকে ডক্টর চই অপারেশন করে বের হলেই একজন পুলিশের সার্জেন্ট এসে তার সাথে কথা বলতে যায়। তিনি জানান মিন নামের একজন ব্ল্যাক মার্কেট সার্জারির দালালি করে। রিসেন্টলি একজন বড় চাইনিজ গ্যাংস্টারের সার্জারি ভিডিও ভাইরাল হয়েছে। দেখে মনে হচ্ছে ব্রেন সার্জারি, কিন্তু প্রফেশনাল নলেজ না থাকায় তারা কিছুই বুঝতে পারছে না। এজন্য নিউরোসার্জনদের কাছে আসা। ডক্টর ইউন ভিডিওটা ডক্টর চৈকে দেখান আর পুলিশকে বলেন সার্জারিটি খুবই জটিল, পারফেক্ট অপারেশন থিয়েটার ছাড়া বাজে পরিবেশে এই অপারেশন সাকসেসফুলি করা সম্ভব না। এদিকে এতক্ষণ ভিডিও দেখে ডক্টর চৈ হঠাৎ বলে ওঠে ভিডিও ফাইলটা আমাকে সেন্ড করে দিবে। পুলিশটি রাজি হয়ে চলে যায়। পুলিশটি যাওয়ার পরে ডক্টর ইয়নজু ডক্টর চৈয়ের কাছে এসে বলে, স্যার, ভিডিওর সার্জনের হাত কোনো মহিলার মনে হচ্ছে না, আপনার কি মনে হয় এটি সিওকের কাজ? ডক্টর চৈ বিরক্ত হয়ে ডক্টর ইউনকে কাজে যেতে বলে। কিন্তু একটু পরেই ডক্টর চৈ একজন মহিলাকে ফোন করে ব্ল্যাক মার্কেট সার্জারির মিনের নাম সন্ধান করতে বলে। এদিকে সারা রাতের অপারেশনের ক্লান্তি শেষে ডক্টর সিহক ঘুম থেকে উঠে আর এরপরেই ওর অ্যাসিস্ট্যান্ট ইউনজুর মাথা ঘেটে ঘেটে একটা সেলাই দেখতে থাকে। ছেলেটা বিরক্ত হয়ে গেলেও বলে, সেদিন আমি অপারেশন না করলে তুমি এখন মরে পড়ে থাকতে, কৃতজ্ঞ থাকো বুঝলে।
এরপরই সিহক ওর পেশেন্টকে দেখতে গেলে লোকটি কৃতজ্ঞতা প্রকাশ করে। এদিকে কাল রাতের নার্সটি টাকা গুনে দেখে তাকে অল্প টাকা দেওয়া হয়েছে। ব্যাস, একটু পরেই সে যায় সিহকের কাছে। সিহকের নাম ধরে ডাকলে সিহক অবাক হয়ে জিজ্ঞাসা করে, তুমি আমাকে চিনো? তখন নার্সটি হেসে উত্তর দেয়, আপনাকে যখন ইয়নশিন ইউনিভার্সিটি হসপিটাল থেকে বের করে দেওয়া হয় তখন আমি ওখানকারই নার্স ছিলাম। সিহকের অতীতের কথা মনে পড়ে যায় যখন ডক্টর চই ওকে সবার সামনে থাপ্পড় মেরেছিল। সিহক আবার নিজেকে সামলে নেয়। পরের সিনে সিহক ইয়নজুকে নার্সটার ব্যাপারে বলতে থাকে, একে কোথা থেকে এনেছো? আমাদের জন্য বড় বিপদ হতে পারে। তখন ইয়নজু জানায়, না, ও কিছু করবে না, ও নিজেও তো অনেক বড় কাণ্ড করে চাকরি হারিয়েছে। ও বয়স্ক পেশেন্টদেরকে ঘুমের ওষুধ দিয়ে তারপর মারত, কমপ্লিট একটা সাইকোপ্যাথ। আমরা দেখি এখানেও ওই নার্সটি গত রাতের পেশেন্টকে গোপনে একটা ইঞ্জেকশন দেয়। খানিক পরে ডক্টর সেহক এসে পেশেন্টের পালস চেক করতে গিয়ে দেখে নার্সটি অলরেডি পেশেন্টকে ঘুম পাড়িয়ে দিয়েছে। সিহক অবাক হয়ে তাকালে নার্সটি সরাসরি টাকার কথা বলে বসে। সিহক ওকে পার্টনারশিপে আসার জন্য অফার দেয় যে দেখো, আমাদেরও তো নার্সের প্রয়োজন, তুমি জয়েন হতে পারো। কিন্তু কিন্তু নার্সটা এখানে সাফ না জানিয়ে দেয়। এক কথায় সে চায় প্রতি মাসে বিনা কাজে সিহক ওকে টাকা দিতে থাকবে আর বিনিময়ে ও নিজের মুখ বন্ধ রাখবে। এদিকে ডক্টর চই যায় একজন বড় অর্গান মাফিয়ার কাছে, মানে ওই মিনের কাছে। ভিডিওটা দেখিয়ে এর ব্যাপারে বিস্তারিত জিজ্ঞাসা করলে সে উত্তর দেয় বিশেষ কিছু সে জানে না, কিন্তু কয়েকদিন আগে কয়েকজন চীনা লোক এই ভিডিওর ব্যাপারে জানতে এসেছিল যে আদৌ এই অপারেশন সাকসেসফুল হয়েছিল কিনা, যেটা ডক্টর চইয়েরও প্রশ্ন, কিন্তু এই উত্তর তো কারো কাছেই নেই। এদিকে কথা বলার মাঝেই হঠাৎ ডক্টর চই তার মাথার মধ্যে তীব্র ব্যথা অনুভব করে। কথা না বাড়িয়ে সে সোজা ওখান থেকে উঠে এসে গাড়িতে বসে। তার গাড়িতে থাকা মহিলা অ্যাসিস্ট্যান্টটি বলে, কেউই যেহেতু জানে না, মনে হয় লোকটা বাঁচেনি। ডক্টর চই বলে, এই উত্তর তো আমাকে সেই দিবে যে এই অপারেশনটা করেছে। মহিলাটি অবাক হয়ে জিজ্ঞাসা করে, সি হোক? এদিকে আমরা দেখি সিহক আইসক্রিম খেতে খেতে ওই নার্সটির দিকে নজর রাখছে। ভয়ঙ্কর কিছু খুব শীঘ্রই ঘটতে যাচ্ছে তার সাথে। অন্যদিকে ডক্টর চই এবার যায় তার পুলিশ বন্ধু সাহায্য নিতে। যেভাবেই হোক সিহককে ওর প্রয়োজন, কিন্তু এখানেও কথার মধ্যেই হঠাৎ ও অনেক অসুস্থ হয়ে পড়ে। দ্রুত ওয়াশরুমে গিয়ে মেডিসিন নিয়ে এ যাত্রায় প্রাণ বাঁচায় ডক্টর চই। আমরা বুঝতে পারি হয়তো ডক্টর চইয়েরও ডক্টর সিহককে এই একই কারণে প্রয়োজন। এদিকে চাইনিজ লোকটি রিলিজ পেয়ে যাওয়ার সময় সিহককে ধন্যবাদ জানায় আর বলে জীবনে কোনো বিপদে পড়লে তাকে জানাতে। সিহক হেসে উত্তর দেয়, আমরা নিজেরাই শুধুমাত্র নিজেদেরকে বিপদ থেকে উদ্ধার করতে পারি। এরপরে সার্জারির সব প্রমাণ পুড়িয়ে নষ্ট করে সবাই চলে যায়। এদিকে নার্সটা ইউনজুকেও বিরক্ত করতে থাকে। একসময় ও খেয়াল করে ওর পানির বোতল নেই। কিছু না ভেবেই ও সিহকের পানির বোতল থেকে পানি খাওয়া শুরু করে। এদিকে ইউনজু আসলে সিহক ইউনজুকে আর সাথে থাকা আরেকটা ছেলেকেও বিভিন্ন কাজের উসিলায় বাহিরে পাঠিয়ে দেয়। ঝিমঝিম বৃষ্টির রাত, আমরা দেখি ওই নার্স পানি খেয়ে বেহুশ হয়ে মাটিতে পড়ে আছে। জ্ঞান ফিরলে সে আগে দৌড়ে যায় তার টাকা ঠিক আছে কিনা সেটা চেক করতে। এর মধ্যে পিছন থেকে ওর গলা পেঁচায় কেউ একজন।
ঠিক ধরেছেন, সেহক একটু আগে যে একজনের জীবন বাঁচালো সে এখন নিজেই আরেকজনের জীবন নিয়ে নিল। নার্সকে মেরে ও পাগলের মতো হাসতে থাকে। অন্যদিকে ড্রাইভিং এর সময় হঠাৎ ইউনজুর সন্দেহ হলে ও দ্রুত গাড়ি ঘুরিয়ে আবার সিহকের কাছে ফিরে আসে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। সিহক এসে নার্সটার টাকা ডোনেশনের বক্সে ফেলে ইউনজুকে বলে, কোদালটা কোথায়, গাড়িতে? ইউনজু হতভম্বের মতো তাকিয়ে থাকে। পরদিন সকালে গাড়ি থেকে কোদাল বের করে চুল লেগে থাকতে দেখে ইউনজুর আর সন্দেহ থাকে না। সামনে তাকিয়ে দেখে সিহক কুকুরদের সাথে খেলছে। এই ছবি আবার ডক্টর চোয়ের হাতে তুলে দেয় তার অ্যাসিস্ট্যান্ট। মহিলাটি চৈকে টন্ট মেরে বলে, ওকে এতদিন পরে দেখে অনেক খুশি লাগছে তোমাকে, তখন থেকে মুচকি হেসেই যাচ্ছ। সে বিব্রত হয়ে বলে, কোথায় না তো। কিন্তু ও হাসি থামাতে পারে না। মহিলাটি বলে, তোমাদের মধ্যে অনেক মিল, তোমরা দুজনেই সার্জারি নিয়ে পাগল। ডক্টর চই ওটিতে দাঁড়িয়ে সিহকের কথা ভাবতে থাকে। এদিকে সিহক তার ফার্মেসিতে কাজ করতে থাকে। বের হওয়ার সময় একটা ছেলে বাজেভাবে ওর দিকে তাকালে একটু পরেই পুলিশের ভ্যান এসে সিহককে জিজ্ঞাসা করে কোনো সমস্যা হচ্ছে কিনা। এই লোকটা প্রায়ই এলাকার মহিলাদের উত্ত্যক্ত করে। সিহক বাসায় গিয়ে ইউজনকে লোকটার কথা বলে ইউনজু ভয় পেয়ে বলে, তুমি কি এবার ওকে মেরে ফেলবে? সিহক বলে, কি ভাবিস আমাকে, আমি কি এতই পাগল? এরই মধ্যে ডক্টর চই সেহককে কল করে আর বলে, আমি আসছি তোমার সাথে দেখা করতে। অতীতের ফ্ল্যাশব্যাকে আমরা দেখি ডক্টর চই সিহককে একবার ওটি থেকে বের করে দিয়েছিল। রেগে সিহক ডক্টর চই এর গলা টিপে ধরলে পরবর্তীতে ডক্টর চই সিহকের মেডিকেল লাইসেন্সই বাতিল করে দেয়। পরে অনেকবার কান্নাকাটি করে অনুরোধ করলেও ডক্টর চই আর সেহককে সাহায্য করেনি। ঘটনা বর্তমানে আসলে আমরা দেখি ডক্টর চই সেহকের বাসায় এসেছে। কথায় কথায় সে সেহককে জানায়, আমার শরীর ভালো না, আমার ব্রেন স্টেম গ্লায়োমা হয়েছে। তোমাদের বোঝার সুবিধার্থে বলে রাখি, ব্রেন স্টেম হচ্ছে ব্রেনের অন্যতম ভাইটাল আর ক্রুশিয়াল একটা অংশ। এখানে সার্জারিতে বিশেষ দক্ষতা প্রয়োজন, না হলে একটা ভুল মুভেই সেকেন্ডে পেশেন্টের মৃত্যু হতে পারে। এমনকি তার হাতের যে ফাইন মুভমেন্টস, মানে একদম নিখুঁত যেই মুভমেন্টসগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যেতে পারে। যাই হোক, ডক্টর চইয়ের কথা শুনে সিহক বলে, তো আমি কি করব? আপনার এক্সপার্ট জুনিয়রদেরকে বলেন আপনার অপারেশন করতে। ডক্টর চই বলে, আমি ভরসা পাচ্ছি না, তুমি তো জানোই আমার আঙ্গুলগুলো খুবই ইম্পর্টেন্ট। অপারেশনে ভুল হলে যদি মুভমেন্টের সমস্যা হয়, আমি তোমাকে ওটি রেডি করে দিব, তুমি শুধু আসবে আর অপারেশন করে দিবে। এই কথা শুনে সিহক আবার পাগলের মতো হাসে। আমি? আমার তো লাইসেন্সই নেই, আপনার মনে নেই আপনি তো আমার লাইসেন্স বাতিল করেছিলেন। ডক্টর চই ওকে না পেরে পুলিশের ভয় দেখায় যে সেহক, তুমি কিন্তু বেআইনিভাবে অপারেশন করছো, পুলিশরা জানলে কিন্তু বিপদে পড়ে যাবে। এই কথা শুনে সেহক প্রচন্ড রেগে যায়। কথা কাটাকাটি করে বের হলে হঠাৎই ডক্টর চই আবার অসুস্থ হয়ে পড়ে। ওষুধ হাত থেকে পড়ে গেলে সে ওষুধ নেওয়ার চেষ্টা করে, কিন্তু সেহক রুম থেকে বের হয়ে পা দিয়ে ওষুধের অ্যাম্পল ভেঙে আবার পাগলের মতো হাসতে থাকে।
পরে অ্যাম্বুলেন্স এসে ডক্টর চইকে নিয়ে যায়। আমরা এবার একদম প্রথম থেকে ডক্টর চই আর সেহকের গল্প জানতে পারি। ডক্টর সেহক প্রথম থেকেই ডক্টর চইয়ের অন্ধভক্ত ছিল। যেদিন ডক্টর চই বোস্টন থেকে ইউনিভার্সিটিতে ফেরত আসে, সেহক আনন্দে দৌড়াতে দৌড়াতে ডক্টর চইয়ের সাথে দেখা করতে যায়। ডক্টর চই জিজ্ঞাসা করে, আজকে অফ ডে, তোমার তো রেস্ট নেওয়া উচিত। সেহক উত্তর দেয়, ঘুমানো লাগবে না, আপনি আমার রিসার্চ পেপারটা একটু দেখুন। ডক্টর চই ছোট সেহকের কাণ্ড দেখে অবাক হয়ে যায়। উনি ওর পেপারে পারফেক্ট লিখে দেয়। সারা রাত সেহক টর্চের আলো জ্বেলে এই পারফেক্ট লেখাটাই দেখতে থাকে। রাতে বৃষ্টির মধ্যে সেহক দৌড়ে ডক্টর চইয়ের কাছে গিয়ে বলে, আমি আপনার স্টুডেন্ট হতে চাই, আমি শুধু আপনার থেকেই শিখতে চাই, প্লিজ আমাকে সব শেখান, সব, আমি আপনার থেকে সব কিছু শিখতে চাই। ডক্টর চই কেন জিজ্ঞাসা করলে ও উত্তর দেয়, আমার পুরো জীবন এর উপর নির্ভর করে। ডক্টর চই বর্তমানে সব গল্প তার অ্যাসিস্ট্যান্টকে বলতে থাকে। মহিলাটি সব শুনে হাসতে হাসতে বলে, ও একদম তোমার মতো। এর পরের সিনে ডক্টর চই গিয়ে পৌঁছায় ডক্টর হানের কাছে। ডক্টর হান হলো সেহকের সব গোপন অপারেশনের অ্যানাস্থেসিওলজিস্ট। প্রথমে ডক্টর হান রাজি না হলেও শেষে ডক্টর চই যে অসুস্থ এটা জানার পরে সে চমকে যায়। সে নিজে যায় ইয়নজু আর সেহককে বোঝাতে। সেহক রাজি হয় না। ডক্টর হান বলে, ডক্টর চই বলেছেন তুমি অপারেশন করলে উনি তোমার লাইসেন্স ফিরিয়ে দিবেন। এই কথা শুনে সেহক আরো রেগে যায়। ও রাজি তো হয় না, বরং ওর সব মেডিকেল সার্টিফিকেট, রিসার্চ পেপার, ছবি সব কিছু আগুনে পুড়িয়ে দেয়। ইয়নজু শেষ কয়েকটা পারফেক্ট লেখা পেপারস আর ছবি বাঁচানোর চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয় না। শুধু পড়ে থাকে একটা আধ পোড়া ছবি, যেখানে এক পাশে ডক্টর চই, আরেক পাশে সেহক আর মাঝখানে একজন নার্স। পরের সিনে সকালে ওই এলাকার বখাটে ছেলেটা আবার আসে সেহককে বিরক্ত করতে। ছেলেটা বেরিয়ে গেলে ওরা দেখে ছেলেটা ওর বোনকে অনেক মারছে। সেহক কি করবে বুঝতে না পেরে ওর অ্যাসিস্ট্যান্টকে নিয়ে সে ছেলের বোনের রেস্টুরেন্টে খাবার খেতে যায়, যে এক উসিলায় যদি মারামারি বন্ধ হয়। খাবার মধ্যেই ডক্টর হান কল করে একটা অপারেশন করার কথা বললে সেহক আনন্দে খাবার টেবিল ছেড়ে অপারেশন করতে চলে যায়। কিন্তু সারা রাত ওরা দুজন বসে থাকার পরেও কোনো পেশেন্ট না আসলে ওরা বিরক্ত হয়ে বের হয়ে যায় আর বুঝতে পারে কেউ ইচ্ছা করে ওদের অপারেশনের ডেটটা নষ্ট করেছে। কিন্তু তখনই সেহক দূরে ডক্টর চইয়ের গাড়ি দেখতে পায়। সেহক সবকিছুই ডক্টর চইয়ের প্ল্যান কিনা জিজ্ঞাসা করলে ডক্টর চই বলে, আমি যা করছি তোমার ভালোর জন্যই করছি। আমি ভেবে দেখলাম শুধু লাইসেন্স দিয়ে তোমার কোনো উপকার হবে না, তুমি বোস্টনে চলে যাও, আমি ব্যবস্থা করে দিব, ওখানে যেয়ে তুমি যত ইচ্ছা অপারেশন করো। সেহক রেগে বলে, আমি আপনাকে ঘৃণা করি, আমি করবো না আপনার অপারেশন, আর যদি আমি করিও আপনি তো শিওর কিভাবে হচ্ছেন যে আমি কোনো ভুল করবো না?
ডক্টর চই বলে, তুমি এমন একজন ডক্টর যে জীবনে সবকিছু করতে পারো, অপারেশনে ভুল না। সেহক রেগে বলে, আমি আপনাকে যে ঘৃণা করি, আমি ইচ্ছা করে আপনার অপারেশন ভুল করব। এদিকে ইউনজু গত রাতের আধপোড়া ছবিটা নিয়ে সেহক আর ডক্টর চইয়ের মাঝে দাঁড়ানো নার্সকে দেখতে থাকে। খবর নিয়ে সে নার্সের কাছে গিয়ে ওদের ঝামেলার আসল কারণ জানতে পারে। নার্সটি বলতে থাকে, যদি সেবার বোস্টনে ডক্টর চই ডক্টর সেহককে পাঠিয়ে দিত তাহলে সব কিছুই হতো না। প্রতি বছরই নিউরোসার্জারির বেস্ট ডক্টরকে বোস্টনে ট্রেনিং এর জন্য পাঠানো হয়। যেবার সেহকের যাওয়ার কথা ছিল সেবার ডক্টর চই একজন প্রভাবশালী মহিলার অনুরোধে তার ছেলেকে বিদেশে পাঠিয়ে দেন। এতে রেগে সেহক নিজে ওই মহিলার সাথে এমনকি ডক্টর চইয়ের সাথেও অনেক বাজে ব্যবহার করে। অভদ্রতার কারণে ডক্টর চই রেগে সব অপারেশন থেকে সেহককে ব্যান করে দেয়। কিন্তু এক বছর পরে হঠাৎ ডক্টর চই কোনো একটা কনফারেন্সের জন্য বাইরে গেলে ডিপার্টমেন্ট সার্জারি করার জন্য কাউকে না পেলে সেহককে একটা অপারেশন করতে বলে। অপারেশনের কথা শুনে সেহক রাজি হয়ে যায়, কিন্তু অপারেশন চলাকালীন এর মাঝে ডক্টর চই এসে সেহককে বেরিয়ে যেতে বলে। ও কথা না শুনলে ডক্টর চই ওকে জোর করে ওটি থেকে বের করে। রাগে সেহক কিছু না ভেবেই ডক্টর চইয়ের গলায় ফাঁস দেয়। সবাই ধরে ডক্টর চইকে ছাড়িয়ে নিলে একটু পরে ডক্টর চই সবার সামনে সেহককে থাপ্পড় দিয়ে ফেলে দেয়, আর এরপরেই ওকে হুমকি দিয়ে লাইসেন্সটা বাতিল করে দেয়। সব শুনে ইউনজু ফেরত আসলে সেহক রেগে ওকে বলতে থাকে, অনেক বড় হয়ে গেছিস না, আমার ফোন কল ধরিসনি কেন? কতবার কল করেছি। দুইজন এভাবেই খুনসুটি করতে থাকে, কিন্তু তখন ওরা আবার দেখে ওই বখাটে ছেলেটা ওদের সামনে বসে তাকিয়ে আছে। ওরা কিছু না বলে বাসায় চলে আসে। এদিকে ডক্টর চই ফোন দিয়ে তার বোস্টনে পাঠানো স্টুডেন্টকে জলদি দেশে ফিরতে বলে, কিন্তু সে বলে তার অনেক বিজি শিডিউল, সে সময় পেলেই চলে আসবে, আপাতত সার্জারিগুলো সামলিয়ে নিক। এদিকে রাতে আবার ইয়নজু আর সেহক কথা বলার সময় সেহক খেয়াল করে বখাটে ছেলেটা ওদের বাসার বাইরে দাঁড়িয়ে নজর রাখছে। সেহক রেগে বাইরে গিয়ে কতগুলো সিগারেট পড়ে থাকতে দেখে। এর মধ্যে কিছু প্রতিবেশী এসে কথা বলতে থাকলে ইয়নজু এসে জয়েন করে। কথায় কথায় ওরা জানতে পারে ওই বখাটে ছেলের অত্যাচার সহ্য করতে না পেরে ওর বোন রেস্টুরেন্ট বন্ধ করে দিচ্ছে। এই কথা শুনে সেহক আবার রেগে যায়। যা ভাবা সেই কাজ। পরের দিন সেহক ইচ্ছা করে ছেলেটা রেস্টুরেন্টে যায়। বখাটেরা এসে ফ্লার্ট করতে থাকলে সেহক সেই কথায় পাত্তা দিয়ে বলে, চলো কালকে আমরা রেডে যাই। পরের দিন সকালে ঘুমের ওষুধের ড্রিঙ্কস বানিয়ে রেডি করে রাখে। রাস্তায় ছেলেটাকে পিক করে ড্রিঙ্কস খাইয়ে দেয়। এরপর কথায় কথায় ওকে জ্ঞান হারালে এরপর ও জ্ঞান হারালে ওকে একটা স্ক্যালপেল দিয়ে গলা কেটে মেরে ফেলে। এরপর ইয়নজুকে ফোন করে বলে, বাসায় গিয়ে সব পরিষ্কার করে ফেলো। এদিকে ইয়নজু বাসার সব ক্লিন করতে থাকে, আর অন্যদিকে সেহক মাটি খুঁড়তে থাকে লাশ পোতার জন্য। কিন্তু সমস্যা বাঁধে অন্য জায়গায়। বাড়ির উঠানে আগুন দেখে পুলিশ গিয়ে বাসার দরজায় কড়া নাড়ে, যেখানে ইয়নজু ভয়ে লুকিয়ে থাকে। আর অন্যদিকে টর্চ লাইট দিয়ে আলো ফেলতে ফেলতে ডক্টর চই এসে হঠাৎ সেহককে এই অবস্থায় হাতে নাতে ধরে ফেলে। এপিসোড দুই এখানে শেষ হয়। এরপরে এপিসোড তিন।
এপিসোড তিন আবার আগের ফ্ল্যাশব্যাক দিয়ে শুরু হয়। ডক্টর চইয়ের একজন পুরনো বন্ধু ডক্টর কিম আসে তার কাছে সার্জারি করাতে। ডক্টর চইকে এত খুশি দেখে সেহকের কেমন যেন সন্দেহ হয়। অপারেশনের দিন ডক্টর চইকে অ্যাসিস্ট করার জন্য ডক্টর ইয়ং এর আসার কথা থাকলেও সেহক ইয়ং এর জায়গায় চলে আসে ডক্টর চইকে অ্যাসিস্ট করতে। অপারেশন চলাকালীন সেহক ইচ্ছা করে ডক্টর চইয়ের হাত কেটে দেয়, যেন বাকি অপারেশনটা সেহক করতে পারে। অপারেশন হওয়ার পরে সেহক এসে ডক্টর চইকে বলে, আপনি কি করতে চাচ্ছিলেন আমি জানি, বাকিরা না বুঝলেও আমি ঠিকই আপনার প্ল্যান বুঝেছিলাম। আপনি ইচ্ছা করে অপারেশনটা নষ্ট করতে চেয়েছিলেন, তাই না? এজন্যই আমার জায়গায় ইয়ংকে নিয়েছিলেন, যাতে কেউ কিছু বুঝতেই না পারে। ডক্টর চই কিছুই স্বীকার করতে চায় না। তাহলে কি ডক্টর চইও সাইকো? দৃশ্য আবার বর্তমানে আসে। ডক্টর চইকে দেখেও সিহক আবার লাশ গর্তে ফেলে মাটি দিতে থাকে। ডক্টর চইকে বোঝায় এমন না করতে, ওর ক্যারিয়ার শেষ হয়ে যাবে, পুলিশ জানতে পারলে ওর কিচ্ছু করার থাকবে না। কিন্তু সেহকের কিছুই যায় আসে না। উল্টো সেহক বলে, আপনি আমাকে নিজের অপারেশনের জন্য বাঁচাতে চাচ্ছেন, তাই না? করবো না আমি অপারেশন। ডক্টর চই তখন বলে, তোমার এই সব মিথ্যা অহংকার আজকে আমার জন্য, আমি না শেখালে আজ তুমি কিছুই হতে পারতে না। এর মধ্যে ডক্টর চইয়ের অ্যাসিস্ট্যান্ট তাকে ডাক দিলে ডক্টর চই দ্রুত লাইট অফ করে ফোন দিয়ে মিথ্যা কথা বলে সেহককে এবারের মতো বাঁচিয়ে দেয়। ডক্টর চই আসলেই সেহকের ভালো চায়। এদিকে সকালে ইয়নজু আর সেহক রেস্টুরেন্টে বসে বখাটে ছেলেটার কথা আলোচনা করতে থাকলে পুলিশ এসে ওদেরকে জিজ্ঞাসা করে যে ওরা ছেলেটাকে দেখেছে কিনা। দুজনেই না জানার ভান করে। এর মধ্যে সেহকের ফার্মেসির অ্যাসিস্ট্যান্ট এসে ওকে জানায় ওদের ফার্মেসিতে রেইড পড়েছে, এমনকি ডক্টর হানের ক্লিনিকেও একই অবস্থা। রাগে ফুঁসতে ফুঁসতে সেহক এবার সিদ্ধান্ত নেয় সে ডক্টর চইয়ের সাথে দেখা করবে। এই উদ্দেশ্যে ও ডক্টর চইয়ের একটা কনফারেন্সও যায়, যেখানে বেস্ট নিউরোসার্জনদের অ্যাওয়ার্ড দেওয়া হবে। কিন্তু এখানে এসে ঘটনাক্রমে সেহক জানতে পারে এই অনুষ্ঠানের যে স্পন্সর তার ছেলে হিমোফিলিয়ায় আক্রান্ত আর তার মাথায় ব্রেন স্টেম গ্লায়োমা হয়েছে। সেহক এই সুযোগকে কাজে লাগায়, সরাসরি স্পন্সরের সাথে দেখা করে ওর নিজের করা সেম টু সেম একটা অপারেশনের ভিডিও দেখায়। মহিলাটি ভিডিও দেখে সেহককে জিজ্ঞাসা করে, তুমি কি চাও, আমার ছেলের অপারেশন তুমি করবে? সেহক কথা না বাড়িয়ে সরাসরি ডক্টর চইয়ের ছবি দেখিয়ে বলে, এই লোকের ধ্বংস চাই আমি। সেহকের এমন কথা শুনে মহিলাটি কোনো বিশ্বাস রাখতে পারে না, সে না জানিয়ে দেয়। এদিকে পরের দিন অনুষ্ঠানের পার্টির সময় মহিলাটি ডক্টর চইয়ের সাথে কথা বলতে আসে। কথায় কথায় সে সেহকের কথা জিজ্ঞাসা করতে থাকে। ডক্টর চই না জেনেই সেহকের প্রশংসা করে বলে, সেহক একা এই সব ডাক্তারদের থেকেও হাজার গুণে বেস্ট। ও আজ অব্দি জীবনে কোনো অপারেশনে কোনো ভুল করেনি, ও একদম পারফেক্ট। মহিলাটি এই কথা শুনে সন্দেহে পড়ে যায়, কিন্তু শেষমেশ ঠিকই সেহকের প্রস্তাবে সে রাজি হয় অপারেশন করাতে। আফটার অল নিজের ছেলের ব্যাপার তো।
ওই রাতে ওরা জাপানে যায় অপারেশন করতে। মহিলাটি সেহককে বো করে ধন্যবাদ জানায় অপারেশনের আগে। এদিকে অ্যাওয়ার্ড ফাংশন আর অন্যদিকে অপারেশন চলতে থাকে। And guess what, operation successful হয় আর ডক্টর চই তার অ্যাওয়ার্ড হারায়। সবার চোখে চাহনি দেখে ভালোই বোঝা যায় ডক্টর চই সবই বুঝেছেন। এদিকে সেহক আনন্দে ইয়নজুকে সব বলতে বলতে যেতে থাকে, কিন্তু এ সময় ওদের সাথে রাস্তায় দেখা হয় সে ডক্টর কিমের ছেলে কিয়ং এর সাথে। কথায় কথায় সেহক কিয়ংকে ওর বাবার কথা জিজ্ঞাসা করে যে তোমার বাবা এখন কেমন আছে সার্জারি পরে? ও তখন জানায় আমার বাবা সার্জারি পরে ঠিকই ছিলেন, কিন্তু হঠাৎ কয়েকদিন পরে আমাকে ফোন করে বলেন তাকে যেন না খুঁজতে। এরপরেই তিনি নিরুদ্দেশ হয়ে যান। সেহকের কোথায় যেন একটা সন্দেহ হয়। এদিকে ডক্টর চই বসে তার কলিগদের সাথে ড্রিঙ্কস করতে থাকেন। এমন সময় পুলিশের সার্জন তাকে কল দিয়ে বলে তারা ওই ব্রেন সার্জারি ব্যাপারে খবর পেয়েছেন। ডক্টর চই খাবার রেখে বাইরে এসে দাঁড়ান। একটু পরে সেহক ওখানে এসে হাসতে হাসতে বলে, আপনাকে ওই মহিলা সব বলে দিয়েছে তাই না? আমি মাত্র তিন ঘন্টা উনপঞ্চাশ মিনিটে এত বড় একটা অপারেশন করেছি। ডক্টর চই বলে, তোমার মতো বয়সে আমি আরো দ্রুত পারতাম, যাই হোক ভালো করেছো। হঠাৎই সেহক ডক্টর চইকে জিজ্ঞাসা করে, ডক্টর কিমের কথা মনে আছে? আপনি কি জানেন আপনার ওই ফ্রেন্ড অপারেশনে দুই সপ্তাহ পরে থেকে নিরুদ্দেশ? ডক্টর চই বলে, এমন বড় মেজর অপারেশনের পরে অনেকেরই মেন্টাল সমস্যা হয়, হতেই পারে কোনো সমস্যার কারণে হারিয়ে গেছে। সেহক তার কথায় পাত্তা না দিয়ে সরাসরি জিজ্ঞাসা করে বসে, আপনি ওনাকে খুন করেছেন তাই না? ডক্টর চই এ কথায় রেগে যায়। সেহককে বকা দিয়ে তিনি ওখান থেকে ট্যাক্সি করে চলে যান। এদিকে পুলিশদের কাছে গেলে ওরা সবাই মিলে একদম প্রথম সিনে দেখানো জায়গায় পৌঁছে যায়, যেখানে প্রথম সার্জারি হয়েছিল। তল্লাশির এক পর্যায়ে পুলিশরা সেহকের খুন করা মহিলাটির লাশ পায়। ডক্টর চই চমকে যায়। এপিসোড তিন এখানেই শেষ। এপিসোড চারে শুরু হয় সেহকের অতীতের ফ্ল্যাশব্যাক দিয়ে, যেখানে হঠাৎ একদিন সেহক কাজ থেকে বিরতি নেয়। সিরিয়াস কিছু ঘটেছে আন্দাজ করতে পেরেই ডক্টর চই ডক্টর ইয়ংকে সাথে নিয়ে সেহকের বাসায় যায়। সেহকের সারা মুখে আঘাতের চিহ্ন দেখে কারণ জিজ্ঞাসা করলে সেহক বলে সে পড়ে গিয়ে ব্যথা পেয়েছে। ডক্টর চই ইয়ংকে সেহকের জন্য ওষুধ আনতে বাইরে পাঠিয়ে দেয় আর সেহককে জিজ্ঞাসা করে, সত্যি করে বলো তো কি হয়েছে? আমি তোমার মাইন্ড পড়তে পারি, কাজেই আমাকে মিথ্যা বলো না, সত্যি করে বলো কি হয়েছে। সেহক তো স্বীকার করে না, কিন্তু ডক্টর চই সেহকের বাসায় একটু পরে খুঁজতে খুঁজতেই একটা লাশ পেয়ে যায়। সেহক এবার না পেরে সত্যি কথা বলে যে গত রাতে ও যখন বাসায় আসে তখন এই ছেলেটা জোর করে বাসায় ঢুকে ওর সাথে জোর জবরদস্তি করতে থাকে। নিজেকে বাঁচানোর জন্য কোনো উপায়ন্তর না পেয়ে ও ছেলেটার গলায় ছুরি বসিয়ে দেয়। অর্থাৎ এই ছিল সেহকের জীবনে করা প্রথম খুন। ডক্টর চই সব শুনে ঠান্ডা গলায় সেহককে শুধু একটা জিজ্ঞাসা করে, তুমি সব একা সামলাতে পারবে তো? সেহক ডক্টর চইয়ের কনসার্ন বুঝতে পেরে খুশি হয়ে যায়। সেহকের চোখের পানিও আমরা লক্ষ্য করি। ঘটনা আবার বর্তমানে আসে। গতরাতে লাশ পাওয়ার পরে এই ঘটনা পুরো সেওলে ছড়িয়ে পড়েছে। পুলিশরা সব দেখে দেখে তদন্ত করছে।
সেহক কোথাও জড়িয়ে গেল কিনা এই ভয়ে ডক্টর চৈও এদের সাথে সব জায়গায় যাচ্ছে। এর মধ্যে সেহক এখানে চলে আসে। ডক্টর চৈ আছে, সেহক থাকবে না তা কি হয়? ডক্টর চৈ ওকে দেখে এগিয়ে গেলে দেখে সেহক কুকুরদের সাথে খেলছে। সাথের পুলিশটি সেহককে বলে, সাধারণত এই কুকুর কারো পোষ মানে না, কিন্তু আপনার সাথে তো ভালোই মিশে গিয়েছে। সেহক বলে, আমারও কুকুর আছে তো, এজন্য জানি কিভাবে পোষ মানাতে হয়। ও কথায় কথায় নিজের কুকুরের জাতও বলে দেয়, যেটা খুবই রেয়ার প্রজাতির কুকুর। ডক্টর চই সেহককে ওখান থেকে সরিয়ে এনে বলে, তোমার কি মাথা খারাপ? তুমি এখানে কি করছো? এরা যদি বুঝতে পেরে যায় তুমি এসব করে বেড়াচ্ছ কি হবে জানো? সেহক উল্টো ডক্টর চইয়ের উপর রেগে বলে, আপনি কি করছেন এখানে? আমাকে ধরিয়ে দিতে চান তাই না? এক অ্যাওয়ার্ডের জন্য এত রাগ? ডক্টর চই বলে, আমি তোমার মতো না মনস্টার, সব জায়গায় শুধু পাগলের মতো খুন করে বেড়াচ্ছ। সেহক ঠান্ডা গলায় বলে, আচ্ছা তাহলে ডক্টর কিম কোথায়? আপনি ওকে খুন করেননি? ডক্টর চই রেগে গেলে সেহক বলে, আমি খুব শীঘ্রই ডক্টর কিমের লাশ বের করব আর তারপর আপনাকে ফোন দিব। একথা বলেই সেহক চলে যায়। পরের সিনে আবার ডক্টর কিমের ছেলে আসে সেহকের সাথে দেখা করতে আর জানায় কয়েকটা মানসিক হাসপাতালে সে খোঁজ চালাবে। তার সন্দেহ তার বাবা সেখানে থাকতে পারে। কয়েকদিন আগেই এমন একটা হাসপাতাল থেকে তার কাছে তার বাবার ব্যাপারে মেইল এসেছে, কিন্তু হাসপাতালটা বন্ধ হয়ে গিয়েছে। সেহক কি ওর সাথে যাবে সাহায্য করতে? এদিকে ডক্টর চুই এখনো পুলিশদের সাথে আছে, কোনো তথ্য পাওয়া যায় কিনা। ফরেন্সিকের রিপোর্ট জুনিয়র পুলিশ নিয়ে আসলে ডক্টর চই সেটা দেখতে চায়। স্যাম্পলগুলোর মধ্যে প্রাণীর চুলের স্যাম্পল দেখে ডক্টর চই ভড়কে যায়, কেননা এখানে যদি কোনোভাবে সেহক বা তার পোষা কুকুরের ডিএনএ মিলে যায় তাহলে সেহককে আর বাঁচানো সম্ভব না। এদিকে সেহক আর ডক্টর মিনের ছেলে কিয়ং সেই হাসপাতালে এসে পৌঁছায়। যে লোকটা মেল পাঠিয়েছিল সে বলতে থাকে আসলে ডক্টর কিম সেখানে ছিলেন, কিন্তু অন্য নামে। সেহক লোকটির কাছে প্রমাণ চাইলে লোকটি কোনো প্রমাণই দিতে পারে না। উল্টো এতক্ষণ বসে থাকার পরেও কোনো প্রমাণ না পেয়ে কিয়ং উত্তেজিত হয়ে লোকটার কলার ধরে বসে আর বলতে থাকে, লোকটা ওর সাথে ভাওতাবাজি কেন করছে, হয়তো ওর বাবা প্রথম থেকে ছিলই না এখানে। কিন্তু লোকটা কিছু সময় চেয়ে নেয়। কিয়ং একটু সাইডে সরে গেলেই সেহক এই সুযোগে লোকটাকে জিজ্ঞাসা করে, ডক্টর কিমের সাথে কি কেউ দেখা করতে আসতো? লোকটা একজনের কথা বললেই সেহক আন্দাজ করে নেয় এটা ডক্টর চুই। অন্যদিকে ডক্টর চই তার অ্যাসিস্ট্যান্টকে কাজে লাগিয়েছে ফরেন্সিক এক্সপার্টের থেকে কথা বের করতে। অনেক চেষ্টার পরে সে ঠিকই খবর বের করতে পারে। ডক্টর চইকে তার অ্যাসিস্ট্যান্ট জানায় ওই লোমগুলো সেহকের কুকুরেরই লোম, তারা কালকে এই রিপোর্ট পুলিশের কাছে পাঠিয়ে দিবে। ফোন লিখে ডক্টর চই আবার অতীতের কথা মনে করে। একবার টানা অপারেশন করতে করতে সেহক অনেক অসুস্থ হয়ে যায়। ডক্টর চই এসে ওকে বলে, আমাকে প্রমিস করো তুমি এখন থেকে সময় মতো খাবে আর ঠিক মতো ঘুমাবে, কারণ এভাবে চলতে থাকলে তুমি বেশি দিন কন্টিনিউ করতে পারবে না। এবারও ডক্টর চইয়ের কনসার্ন দেখে সেহক হেসে দেয়। ঘটনা আবার বর্তমানে আসে। কিয়ং আর সেহক রাত অবধি বসে থাকার পরেও লোকটা প্রমাণ দেখাতে পারে না। কিয়ং এবার না পেরে হাতাহাতি পর্যায়ে চলে গেলে লোকটা আঘাত পায়। সেহক কিয়ংকে সরিয়ে লোকটা ড্রেসিং করতে গেলে তার হাতে ডক্টর কিমের আংটি দেখতে পায়। এতক্ষণ একরকম লোকটার হাতে নিজের বাবার আংটি দেখার পরে কিয়ং আর নিজেকে সামলাতে পারে না। ধস্তাধস্তি মারামারির এক পর্যায়ে দুজনেই অসাবধানতাবশত খাট থেকে নিচে পড়ে যায়। সেহক ঘটনার আকস্মিকতায় স্তব্ধ হয়ে যায়।
একটু পরে আমরা দেখি লোকটা মারা গিয়েছে আর কিয়ং আইসিইউতে। সেহক এবার আর সহ্য করতে পারে না, আংটি নিয়ে সোজা যায় ডক্টর চোয়ের কাছে। আজও জবাব নিয়েই ফিরবে, কিন্তু এবারও ডক্টর চোই কিছু না বলেই বের হয়ে যায়। আর এরপরেই এই গল্পের সব থেকে বড় টুইস্ট শুরু। একসাথে অতীত আর বর্তমানে দুইটা দৃশ্য চলতে থাকে। সেদিন ডক্টর কিম হারিয়ে যাওয়ার আগে ডক্টর চই এসেছিল তাকে পিক করতে। গাড়িতে গ্রিজ বা তৈলাক্ত কিছু লেগে থাকলে ডক্টর চই তাকে ওয়েট টিস্যু দেয় হাত মুছতে, কিন্তু হাত মোছার আগে ডক্টর কিম তার নাকে নিয়ে গন্ধ শুঁকে দিচ্ছিল যে হাতে লেগেছেটা কি। কিন্তু একটু পরেই একইভাবে বর্তমানে ওই জুনিয়র পুলিশটি যখন গাড়িতে উঠে তখন তার হাতেও সেম ধরনের গ্রিজ লেগে যায়। স্বভাবতই সেও কিমের মতোই প্রথমে এটা গন্ধ শুঁকে দেখে, বোঝার চেষ্টা করে যে কি লেগেছে। এরপরে ডক্টর চই টিস্যু দিলে সে হাত মুছে ফেলে, অর্থাৎ কারো হাতেই কোনো প্রমাণ থাকলো না। এরপরে পুলিশটি হঠাৎ ডক্টর চইকে বলে, স্যার জানেন লাশের শরীরে যে জাতের কুকুরের লোম পাওয়া গেছে আপনার স্টুডেন্টেরও কিন্তু সে একই রকম কুকুর আছে। আবার খুন যেখানে হয়েছে সেখানে নিউরোসার্জারি হয়েছে। আপনার কি মনে হয় এমন বিরল জাতের কুকুর আবার তার সাথে নিউরোসার্জন, দেশে তো খুব বেশি থাকার কথা না, তাই না? ডক্টর চই কিচ্ছু বলে না, কিন্তু পুলিশটা আস্তে আস্তে জ্ঞান হারাতে থাকে। একইভাবে অতীতেও কিম যখন জ্ঞান হারাতে থাকে তখন ওর গলায় স্ক্যালপেল ধরে ডক্টর চই ওকে দিয়ে তার নিজের ছেলেকে ফোন করিয়ে বলিয়েছিল কেউ যেন তার বাবাকে না খুঁজে। গাড়ি অন্ধকারের মধ্যে এগিয়ে চলে আর এপিসোড ফোর এখানে শেষ হয়। তাহলে আসল সাইকো কিলারকে সেহক নাকি ডক্টর চই, নাকি দুজনেই, নাকি কেউই না? সব উত্তর পাবো পরের পর্বে। খুব শীঘ্রই আমি এর বাকি পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব। Till then happy watching, bye bye everyone.